আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ছাগলের পেটে গ্যাস, গতকাল অতিরিক্ত পরিমাণে খড় কেটে এবং আটা সহ খাওয়ানোর কারণে পেটে গ্যাস হয়েছে। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট দিয়েছি তিন সিসি এবং সেই সঙ্গে থায়াভেট ইঞ্জেকশন এটাও তিন থেকে চার সিসি দিয়ে দিব মাংস পেশিতে। ছাগলের ইঞ্জেকশন দেওয়া অনেক সময় খুবই রিস্ক হয়ে যায়, কেননা লাফাঝাপা করে, সেজন্য তো খুব সতর্কতার সঙ্গে মাংস পেশিতে দিতে হবে। এছাড়া বিউটাফসফেন গ্রুপের ইঞ্জেকশন এসল ইঞ্জেকশন দিয়ে দিব, এটাও তিন থেকে চার সিসি। এছাড়াও মুখে খাওয়ানোর জন্য আমি বিনিল সিরাপ তিরিশ মিলি করে এবং ববি কেয়ার তিরিশ গ্রামের প্যাকেট পনেরো গ্রাম করে, এছাড়াও অ্যান্টাসিড ট্যাবলেট তিনটা করে খাওয়াতে দিব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। ধন্যবাদ।